মা ও ছেলের গল্প। আজকের গল্পটা আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। একদম তোমাদের মনঃপুত গল্প নিয়ে আসছি, যেটা তোমরা চাও সেই গল্পই নিয়ে আসছি। তো চলো শুরু করা যাক মা ও ছেলের গল্প। আমাদের পরিবারটা ছিল জয়েন্ট ফ্যামিলি, অনেক বড় একটা পরিবার ছিল। বিয়ের পরে আমি এই পরিবারে এত খুশি ছিলাম, এত সুখী ছিলাম, মানে ভাবতেও পারিনি। যেহেতু আমি বাবা মার একমাত্র মেয়ে ছিলাম, তো আমার পরিবারে বলতে বাবা, মা আর আমি। আমার বাবা ছিল রেলে চাকরি করতো, আর আমার মা বাড়িতেই থাকতো। আমার মা সেরকম কোনো কাজকর্ম করতো না। তাদের একমাত্র আদরের সন্তান আমি, একমাত্র মেয়ে আমি। যাই হোক, ধুমধাম করে আমার বিয়ে হলো অনেক বড় পরিবারে। আমার কাছে এটা অনেক বড় পরিবার। আমি যেহেতু একা ঘরে মানুষ হয়েছি, ওই জন্য একজনের বেশি থাকলেই আমার কাছে বড় পরিবার। তার মধ্যে এখানে তিন ভাই দুই বোন। যদিও বা আমি সবার ছোট, কিন্তু তাও তো এতগুলো লোক আছে পরিবারে। এখন পরিবারে আছে আমার দুই ভাসুর আর আমার বর আর আমি, শ্বশুর শাশুড়ি, এই আছে পরিবারে। আর দুই ননদ, ননাস, এক ননদ এক ননাস, ওদের বিয়ে হয়ে গেছে। তো আমার কাছে অনেক বড় পরিবার। সকালবেলায় হাঁড়ি বসে প্রায় তিন কিলো চালের, মানে হাঁড়ি বসে উনুনে। সেই রান্না হয় অনেক রকম পদ, আট থেকে দশ রকম পদ। কারণ আমার শ্বশুরবাড়ির লোকেরা খেতে খুব ভালোবাসে আর খাওয়াতেও খুব ভালোবাসে। যাই হোক, আমি ওদের থেকে অনেকটাই ছোট। আমার শ্বশুরের দুই ছেলে, তিন ছেলে দুই মেয়ে। শ্বশুরও আমার সরকারি চাকরি করতো। সেরকম একটা অবস্থা না থাকলেও খুব খারাপ খারাপ অবস্থা ছিল না, মানে মোটা কাপড় মোটা ভাতে ভালোই চলতো। আর ওইদিকে আমার বাবা যেহেতু রেলের চাকরি করতো আর আমি একমাত্র সন্তান, বাপের বাড়ির অবস্থা খুবই ভালো ছিল। কিন্তু বাপের বাড়ির তুলনায় শ্বশুরবাড়ির অবস্থা একটু খারাপ ছিল। যেহেতু পাঁচ ভাই বোন মানুষ করা একার শ্বশুরের পক্ষে একটু মানে অন্যরকমই হয়ে যেত। খাওয়া পড়া ঠিক চললেও আনুষঙ্গিক জিনিসপত্র একটু কম হতো। এতগুলো ভাই বোন মানুষ করা চারটিখানি কথা না। আর আমার বাপের বাড়িতে আমি একাই ছিলাম, কারোর সাথে কোনো ভাগ বাটোয়ারা কোনো কিছুই ছিল না।
মানে আমার সব কিছুই একা ছিল। সেই জায়গায় আমি আমার বাপের বাড়িতে অনেক ভালো ছিলাম, কিন্তু শ্বশুরবাড়িতেও খুবই ভালো আছি। শ্বশুরবাড়িতে এখন ভাসুররা ভালো চাকরি করছে, আবার ওইদিকে আমার বড় চাকরি করছে, তো ভালোই আছি। ননদ ননাস খুবই ভালো, আমাকে সবাই খুব ভালোবাসে, আমি সবার চোখের মণি। দুই ভাসুর ও খুব ভালোবাসে, বোন বোন করে আমাকে ডাকতে থাকে। আবার ওইদিকে আমার দুই জাও আমাকে খুব ভালোবাসে। দুঃখের বিষয় সব দিকে পরিপূর্ণ হলেও দুঃখের বিষয় একটাই যে আমার দুই ভাসুরের কোনো সন্তান নেই। বলে না, ঠাকুর সবাইকে সব দিক দিয়ে পরিপূর্ণভাবে দেয় না। যাই হোক, আমার দুই ভাসুরের কোনো সন্তানই নেই, তারা অনেকটাই দুঃখী ছিল এই নিয়ে। অনেক রকম ট্রিটমেন্ট চিকিৎসা করার পরেও তাদের কোনো আশার আলো দেখতে পারেনি। এই নিয়ে অনেক জায়গায়ও গেছিলো, কিন্তু সব জায়গার থেকে নিরাশ হয়ে চলে আসছে। তো তারা আশাই ছেড়ে দিয়েছে, তাদের হালই ছেড়ে দিয়েছে। এখন বেশ কিছুটা বয়স হয়ে গেছে, এই জন্য এখন আর এগুলো নিয়ে তারা কোনো মাতামাতি করে না। তো অমনি সময় আমার বিয়ে হলো। বেশ বিয়ে হওয়ার বছর দুয়েক পরে আমি গর্ভবতী হলাম। গর্ভবতী যখন হলাম তখন আমি কিছুই খেতে পারতাম না। আমার যা খেতাম খেলেই আমার বমি হয়ে যেত। ওইদিকে শরীরও খুব সমস্যা দিত, সমস্যা দেখা দিত। কোনো কাজকর্ম কিছুই করতে পারতাম না, বিছানার থেকে উঠতে পারতাম না, মাথা ঘোরাতো। ওইদিকে মানে খেতে পারতাম না, খেতে খেতে গেলে বমি বমি হতো, বমি বমি লাগতো, কিছুই আর কি ভালো লাগতো না, সারাদিন শুয়ে বসে থাকতাম। তখন আমার যারা আমাকে খুব সেবা করেছে, আমাকে খুব যত্ন করেছে, মানে এত সেবা এত যত্ন করছে, আজকে মনে হয় নিজের বোন বা দিদি হলেও এতটা করতো না। ননদ ননাস যখন আসতো আমাকে দেখতে, তখন শুধু মুখের বলতে দেরি নেই, অথচ আস আগে থালার মানে সামনে বেড়ে নিয়ে আসতো, কি না খাইতে খাইতে চাইতাম সেটাই আমার সামনে নিয়ে আসতো। বাড়ির থেকে পিঠে পায়েস আগডুম বাগডুম যাবতীয় জিনিস আমার জন্য বানিয়ে নিত। খুব আনন্দ, খুব খুশি তারা। যেহেতু আমার শ্বশুরবাড়িতে আর কোনো সন্তান নেই, এই জন্য আমার সন্তানের কথা শুনে তারা খুবই আনন্দ, খুবই খুশি, মানে এতটা খুশি বলে বোঝাতে পারবো না। অন্য পরিবারে হয়তো হিংসা করতো, কিন্তু আমার শ্বশুরবাড়ির পরিবারটা একদমই আলাদা, একদমই অন্যরকম। যাই হোক, আমার ভাসুররাও বলতে দেরি নেই, যেটা খাবো সেটাই মুখের সামনে নিয়ে আসতো। আমার কোনটা করলে ভালো হবে, আমার কোনটা করলে খারাপ হবে, সব আমার ভাসুররা, আমার জারা, আমার শ্বশুর শাশুড়ি সবাই যেন আমাকে আর কি মানে।
সিদ্ধান্ত দিত, আমাকে বলতো এটা করা যাবে না, ওটা করা যাবে না। আমার বর আমার বর তো এমন অবস্থা, মাটিতে রাখলে পিঁপড়ায় খাবে, আবার উপরে রাখলে পোকায় খাবে, এরকম অবস্থা। মানে কি বলবো, মানে আমার বর যে আমাকে এতটা কেয়ার করছে এই সময় আমি ভাবতেও পারি না। মানে কোনটা করব না করব সব কিছু তাদের মতন আমার চলতে হয়েছে। যাই হোক, এই করে ওই দিন চলেই আসছে। আমার কোলে একটা ফুটফুটে সন্তান, ছেলে সন্তান জন্ম জন্ম দিলাম আমি। আমাদের শ্বশুরবাড়ির লোকেরা খুব খুশি হয়েছিল। আমার বাপের বাড়ির লোক যতটা না খুশি হয়েছে, আমার শ্বশুরবাড়ির লোক তার থেকে চার গুণ খুশি হয়েছে। কারণ আমাদের শ্বশুরবাড়িতে আর কোনো সন্তানই ছিল না। তাই আমার ছেলেকে ওরা কোনো সময় মনে করেনি যে এটা হচ্ছে আমার ছেলে, ওরা ভাবতো ওদেরই ছেলে। ওরা এত খুশি হয়েছে আমার ছেলে মানে ওদেরও ছেলে। আমাকে বুঝতেই দিত না যে ওটা আমার ছেলে। আমার দুই জা সব সময় আগলে রাখতো আমার ছেলেকে। যখন জন্ম হয়েছে তখন তারা হাজার একটা জিনিস দিয়ে তারা মুখ দেখলো, সোনার জিনিস দিয়ে আমার দুই জা, আমার শাশুড়ি সবাই আমার ছেলেকে আর কি মুখ দেখলো। এত খুশি হয়েছে কি বলবো। এই করতে করতে আমার ছেলে এক বছর হয়ে গেল। আর আমার ছেলে এতটা আদরে মানুষ হয়েছে মানে ভাবাই যায় না। যেহেতু আমার শ্বশুরবাড়িতে কোনো অন্য কোনো সন্তান নেই, তার জন্য আমার ছেলেকে এত তোলা তোলা রাখছে, কোনোদিনও একটা কান্না করতে দেয়নি। আজকে আমার ছেলে আদরে আদরে বাদর হয়ে গেছে, এতটা অবাধ্য হয়ে গেছে। সবার ভালোবাসা পেয়ে ছেলে মানে কাউকে এখন কোনো পরোয়াই করে না। আমাকে এতটুকুও ভয় পেলেও কিন্তু আমার দুই জাকে ভয় পায় না। ও তাদেরকেও মা বলেই ডাকে। আমি ছোটোবেলার থেকে তাদেরকে শিখিয়েছি যে ওইটাও তোর মা, ওই দুটাই তোর মা, আমিও তোর মা। ও জানে, আমার ছেলে জানে যে ওর তিনটা মা। আর আমি যতটা ওদেরকে প্রশ্রয় দিইনি, মানে আমার ছেলেকে প্রশ্রয় দিইনি, আমার যারা তার চার গুণ প্রশ্রয় দিয়েছে। আজকে তার খেসারত আমার টানতে হচ্ছে। ওরা কী আর করব, এই নিয়ে আমার ওদের সাথে রাগারাগি লেগেই থাকতো। ওরা আমার ছেলেকে শাসন করতো না, আমি আমার ছেলেকে শাসন করতে গেলে ওদের সাথে আমার ঝগড়া লেগে যেত। এই নিয়ে আমাদের মধ্যে অনেকটা মনোমালিন্য সৃষ্টি হয়।
আমার ছেলে এখন আস্তে আস্তে বড় হতে থাকে, তাই আমি আস্তে আস্তে একটু একটু শক্ত হতে থাকি। জানি এখন থেকে যদি ওর রাশটা না টানি তাহলে ও অন্য পথে চলে যাবে। এই জন্য আমি ওকে এখন সব কিছু বায়না করলেও ওকে আমি সব কিছু বায়না করার ওকে সঙ্গে সঙ্গে আমি দেই না, কারণ জানি ও এগুলো পেতে পেতে অবাধ্য হয়ে যাবে। কিন্তু অনেকটাই অবাধ্য হয়ে গেছে, কিন্তু আমার কথা আর কে শোনে? আমার যা ওর ওই অন্যায় আবদারগুলো মেটাতে থাকে, দুই যা মিলেই ওর অন্যায় আবদারগুলো মেটাতে থাকে। তো এগুলো দেখে আমার মধ্যে একটু রাগ হয়। আমি আমার যাদেরকে বলি, কেন তোমরা এরকম করছো? ও এখন বড় হচ্ছে, যা চাইছে তাই দিবে নাকি? এই তো দুদিন আগে বায়না করলো, ওর নাকি নারকেলের নাড়ু খুব ভালো লাগে। যাই হোক, আমি একটা নারকেল থেকে যতগুলো নাড়ু বানিয়েছি ততগুলো নাড়ুই ওকে খাইয়ে দিয়েছি, কিন্তু আমার ছেলের তাতে মন ভরেনি, আমার ছেলের তাতে পোষায়নি। ও কি করছে, ওর দুই মার ঘরে গিয়ে আবার আবদার করছে, তার নাকি আবার নারকেলের নাড়ু লাগবে। যাই হোক, তার মারা ওর অন্যায় আবদার মেটাতে পারে, ফেলতে পারেনি। বলেনি যে তুই তো দুদিন আগেই খেলি, তোর মা তোকে খাওয়ালো, এখন আর খাস না, পরে তোকে আমি করে দিব। কিন্তু না, ছেলে আমার বায়না করেছে, অন্যায় নাকি ঠিক সেটা চিন্তা করেনি। ওর দুই মা মিলে ওকে পেট ভরে নাড়ু খাইয়ে দিয়েছে। তো এগুলো তো আমার একদম পছন্দ না, না তুই খেয়েছিস, আবার তোর কি দরকার? আর আমি সেগুলো প্রশ্রয় দিই না। আর আমার দুই যা এগুলো প্রশ্রয় দিয়ে দিয়ে আমার ছেলেকে উচ্ছন্ন করে দিয়েছে। এতে আমার অনেকটা রাগ হয়, কিন্তু রাগ হলেও তাদের জন্য আমি কোনো শাসন করতে পারি না। আমি যখনই তাকে বকাঝকা করি, শাসন করি, অমনি সময় আমার দুই যা এসে আমার কাছ থেকে টেনে নিয়ে যায়।
নিয়ে যায়।
আর আমার ছেলে এই দেখে দেখে ও একদম লাই পেয়ে পেয়ে মাথায় উঠে গেছে। এগুলো দেখে ও আর এখন আমাকে পাত্তাও দেয় না। এতে আমার অনেকটা রাগ হয়। এই করতে করতে একদিন মুখ ফুটে আমার যাদেরকে বলেই দিলাম যে তোমরা ওদের ওকে মানে আমার ছেলেকে এত লাই দিও না। ফট করে আমার যা বলল, ছেলে কি শুধু তোর একাই নাকি আমাদেরও ছেলে? তোরা তুই পেটে ধরছিস দেখে কি তোর ছেলে হয়েছে, আর আমরা মানুষ করছি দেখে কি আমাদের মানুষ করছি তার কোনো আমাদের দাম নেই? বাহ, এই কথা বললি। এই বলে আমার যা একটু মন খারাপ করেছিল, একটু বলতে অনেকটাই মন খারাপ করেছিল। তারপরে আমি নিজে নিজে মনটাকে সান্ত্বনা দিলাম, দিয়ে তারপরে আমি ওদের কাছে গিয়ে বললাম, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে, আমি এই কথাটা ভুল বলেছি। কিন্তু আমার মনের কথাটা কেউ বুঝতে পারলো না যে আমার ছেলে এই আহ্লাদ আবদারে যে কতটা উচ্ছৃঙ্খল হয়ে গেছে সেটা তোমরা বুঝতে পারছো না।
এখন ও যা চাইছে তোমরা তাই দিচ্ছ, এরপরে একদিন যেন কি হবে। আজকে এই যে দেখো, দুদিন আগেই বায়না করলো নাড়ু খাবে নাড়ু খাবে, আমি বানিয়ে দিলাম, তাতেও ওর মন পোষালো না। আবার তোমাদের ঘরে গিয়ে চাইলো, তোমরা বানিয়ে দিলে, এখনও আবার বায়না করছে নাড়ু খাবো নাড়ু খাবো। তা প্রত্যেক দিন কি মানুষে নাড়ু বানিয়ে খাওয়ানো সম্ভব বলো? অমনি আমার যা বলল, আরে ছাড় না, তাই কী হয়েছে, একটু নাড়ুই তো খেতে চেয়েছে, ও কনসা আর কি খেতে চাইছে, তার জন্য এমন করছিস কেন, সব ঠিক হয়ে যাবে, আস্তে আস্তে ওগুলো নিয়ে চিন্তা করিস না। এই বলে আমার যা আমাকে অনেক বোঝালো। ও মা, আমি আমার নিজের মনকে যতই বুঝাই, কিন্তু আমার ছেলের তো আর শুধরাচ্ছে না। এই নিয়ে আমার অনেকটা মনের মধ্যে মানে আতঙ্ক, রাগ সব আর কি জমা হচ্ছে যে এরপরে তো ছেলেকে আমি কন্ট্রোলই করতে পারবো না, ছেলে আমার হাতের বাইরে চলে যাবে। ঘুম থেকে উঠেই দেখি ছেলে এক বাটি নাড়ু নিয়ে বসছে। ও মা, এই দেখে আমার তো মাথা গরম হয়ে গেছে। পড়াশোনা নেই, কিছু নেই, তুই নাড়ু নিয়ে বসছিস। এই শাসন করতে গিয়েই আমার যার সাথে আমার লেগে গেল অনেক তক্কাতক্কি। যা আমাকে যা নাই তাই বলল, আমিও যাকে দুই চার কথা শুনিয়ে দিলাম যে তোমাদের কি, তোমাদের তো কোনো কিছু নেই, তোমরা চাওই আমার ছেলে খারাপ হোক। এই বলতেই আমার যা রান্না করছিল, রান্না ফেলে অমনি কাঁদতে কাঁদতে নিজের ঘরে চলে গেল। আমি যাকে গিয়ে বললাম, দেখো তো তোমাদেরকে কিছুই বলা যাবে না, সাত সকালে উঠেই অন্য কিছু না খেয়ে ও নাড়ু নিয়ে বসলো, ও নাড়ু চাইলো আর তোমরা নাড়ু দিয়ে দিলে। পড়াশোনার কথা তো তোমরা একবারও বলো না, কোথায় একটু তো পড়াশোনার কথা বলতে পারো। অমনি আমার যা কাঁদতে কাঁদতে বলল, আরে ওর এখন কি বয়স হয়েছে রে, তুই ওর সাথে এমনটা করিস, তুই কথায় কথায় শুধু আমাদেরকে শুনাস, আমার ছেলে আমার ছেলে, ওকে আমার ছেলে না? পেটে ধরলেই কি তোর ছেলে, পেটে ধরলেই কি ছেলে হয়? এমনি ছেলে হওয়া যায় না? এই যে ছোটোবেলার থেকে এত আগলে রাখলাম, মানুষ করলাম, এগুলোর কোনো নাম নেই। অমনি ওই শুনে আমার রাগ হয়ে গেল। আমি আমার যাকে বললাম, তোমরা এক কথা বারে বারে কেন শোনাও বলো তো? ওকে ঠিক পথে আনার দায়িত্ব তোমাদেরও যেমন আমারও তেমন। আমি তো নিজের মা হয়ে এগুলো সহ্য করতে পারি না। আমার ছেলে এতটা উচ্ছৃঙ্খল করে যাবে, পড়াশোনা নেই, কিছু নেই, সারাদিন শুধু ঘোরাঘুরি আর খেলাধুলা করলেই ওর ভবিষ্যৎ তৈরি হয়ে যাবে। এই কথা বলতেই আমার যা হাউমাউ করে কান্না করলো। পাশের থেকে ছোটো যা এসে এগুলো শুনে দু চার কথা আমাকে শুনিয়ে দিল। আমি তখন কি করব আর, নিজেই রাগের মাথায় এসে আমার ঘরের দরজা বন্ধ করে আমি কাঁদতে থাকলাম। আমার ছেলেকে দেখি ও মা আমার কাছে না এসে আমার দুই জায়ের ঘরে গিয়ে বসে আছে। ওই যে হাতে নারকেলের নাড়ু পেয়ে আমার ছেলে খুশি, আমার ছেলে আমার এখানে আসছেই না। যাই হোক, অনেক আমি অনেকক্ষণ দরজা বন্ধ করে বসেছিলাম। তারপরে নিজের মনটাকে অনেক শক্ত করলাম। শক্ত করে আমি আমার ছেলেকে ডাকতে গেলাম। আমার ছেলে আমাকে বলল, তুমি আমাকে নাড়ু না দিলে আমি তোমার ঘরে যাব না। এই শুনে আমার বড্ড মন খারাপ হয়ে গেল। তারপরে আমি নিজে নিজেই অনেকক্ষণ নিজের মনকে শান্ত করলাম। শান্ত করে আমার দু জায়ের ঘরে গিয়ে সেই আবারও আমি আমার ভুল হয়েছে বলে আমি ক্ষমা চাইলাম। তারপরে আমার জা আমাকে বলল, ঠিক আছে, মন খারাপ করতে হবে না, সংসারে থাকতে গেলে এরকম খুঁটিনাটি আমাদের মধ্যে হবেই, এটা শুধু আমাদের মধ্যে না, সবার মধ্যেই। ছাড়, যা হয়েছে হয়েছে, ছোট, ওগুলো ভুলে যা, ওগুলো এখন মনে রাখিস না। তোর ছেলে মানে আমার ছেলে, তুই বলছিস আমিও বলছি, হয়ে গেছে। এগুলো ধরে বসে থাকলে এক সংসারে থাকা যাবে না। তুই আর তোর ছেলেকে কিছু বলিস না, ও আমরা ওকে অনেক ভালোবাসি। তুই যদি এরকম করে শোনাস তাহলে আমাদের বড্ড খারাপ লাগে। তোর ছেলেও আমাদেরকে বড্ড ভালোবাসে। হ্যাঁ জানি তো, তার জন্যই তো আমার আরও খারাপ লাগলো যে আমি রাগ হয়ে বসে রইলাম দরজা বন্ধ করে। আমার ছেলে আমাকে ডাক না ডেকে তোমাদের ঘরে গিয়ে বসে রইল। হ্যাঁ, আজকে জানতে পারলাম আমার ছেলে আমার থেকে তোমাদেরকে বেশি ভালোবাসে, তার থেকে বেশি ভালোবাসে নারকেলের নাড়ু, বিশেষ করে তোমার।